এর পরে মাংস খেতে খেতে যারা মুখে রুচি হারিয়ে ফেলেছেন, আমার আজকের এই রুই মাছের রেসিপিটা শুধু তাদের জন্য। আজকে আমি এই রেসিপিটা তৈরি করেছি একেবারে দাদি নানিদের মতো করে বাটা মশলা দিয়ে আর খুবই কম মশলায়, আর খেতে কিন্তু ভীষণ মজার। আমরা যেমন আজকাল মাছের মধ্যে গরম মশলা বা মাছের বিভিন্ন মশলা ব্যবহার করে মাছের টেস্টটাকে নষ্ট করে ফেলি। মাছ রান্নায় মাছের স্বাদ থাকতে হবে, গরুর মাংসের বা মুরগির মাংসের স্বাদ না, গরম মশলা একদমই না। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চলেন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি আট পিস রুই মাছ নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি খুবই কম তেলে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটা একদমই কড়া করে ভাজিনি, আবার যে একদম হালকা করে ভেজেছি তাও কিন্তু না, একদম মাঝামাঝি করে ভেজে নিয়েছি। আর ভাজার আগে আমি কিন্তু মাছটাকে হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে তারপরে এটাকে ভেজে নিয়েছি। এবারে আমি ওয়ান থার্ড কাপ তেলের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ আদা পেঁয়াজ রসুন বাটা দিয়েছি। আদা পেঁয়াজ রসুন আমি একবারে একসাথে করে বেটে নিয়েছি, এটা দিয়েছি আমি ওয়ান থার্ড কাপ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ দুই রকমের জিরা আর ধনে বাটা। দুই রকমের জিরা বলতে রেগুলার যে জিরা সেটা নিয়েছি, আর মিষ্টি জিরা মানে পান দিয়ে যে জিরাটা খায় সেটা নিয়েছি, আর নিয়েছি ধনে। তিনটা মিলে আমি এক টেবিল চামচ নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ বাটা। এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি মরিচ বাটা। এটা হচ্ছে হলুদ আর মরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, ঝাল বেশি খেলে ঝাল দিবেন, আর হলুদটা দিবেন হলুদের রং অনুযায়ী। এক একজনের হলুদের রংটা কিন্তু একটু কম বেশি হয়ে থাকে। এবার আমি খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে ফেলবো। ভাজা ভাজা বলতে সেটা না যেটা পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। এটা কিন্তু তেলের তেলটা কিন্তু উপরে উঠে এসেছে, আর মশলাটা মশলাটা একটু খেয়াল করলেই দেখতে পারবেন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সিক্রেট যেটা ব্যবহার করব সেটা হচ্ছে সমস্ত স্বাদ নাকি এই পানির মধ্যে, মানে এটা হচ্ছে যে পাটার মধ্যে মশলাটা বাটা হয়েছিল সেই পাটা ধোয়া পানিটা, এটা দিলে নাকি টেস্টটা অনেক বেড়ে যায়। তো আমিও সেটাই করেছি। এবারে আবার এটাকে খুব ভালো করে এই কষিয়ে নিব তেলটা উপরে আঠা উপরে উঠে আসা পর্যন্ত। তো এই যে তেলটা উপরে উঠে এসেছে, এবারে আমি আমার পছন্দ মতো পানি দিয়ে দিব। তো আমি যতটুকু ঝোল রাখতে চাবো ঠিক ততটুকুই দিব। আর এই মাছের মধ্যে কিন্তু এই রকমের ঝোলটাই কিন্তু বেশি ভালো লাগে, তো আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। তো দেখতেই তো পাচ্ছেন মশলা কিন্তু অনেক বেশি দেইনি, কিন্তু কালারটা কত সুন্দর এসেছে। আর এই যে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো সব আমার দিয়ে দেওয়া শেষ। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে হাই হিটে পাঁচ মিনিট জাল করব। একেবারে জাল করব কিন্তু হাই হিটে।
তো হাই হিটে পাঁচ মিনিট জাল হওয়ার পরে হিটটা আমি একটু কমিয়ে দিয়েছি, মাঝারি থেকে একটু ছোট হিটে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন এবার আমি এখানে মনের মাধুরী মিশিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ছাড়া কিন্তু আমি কল্পনাই করতে পারি না কোনো তরকারিতে কাঁচামরিচ দেয়া হবে না। আর এই যে দুইটা সাইড ধরে আমি এটাকে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। তারপরে আবার ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট আমি এটাকে এই হিটে সিদ্ধ করে নিব। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমার যে মানে মাছের কালারটা, আবারও আমি এটাকে নাড়িয়ে দিচ্ছি। আর মাছটা কিন্তু আগেই কুক হয়ে গিয়েছে, কারণ এটাকে আমি আগে ভেজে নিয়েছি। আর মশলাটাও কিন্তু একেবারে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো চুলাটা এখন বন্ধ করে দেওয়ার পরে আমি যেটা করব, এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। তো ফিরে আসছি দশ মিনিট পরে। মাছকে কিন্তু মাছের মতো করে রান্না করতে হবে, তাহলেই তো পাওয়া যাবে এর আসল স্বাদ। একেবারেই সাধারণ মশলায় সাধারণ রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।